বয়স পঁচাশি, SIR শুনানিতে ডাক পেয়েছেন হরিপালের বাসিন্দা আসিয়া বিবি। ভালো করে হাঁটতে পারেন না, বিধায়ক হাত ধরে শুনানি ঘরে এগিয়ে দিলেন। হরিপালের বিধায়ক ডক্টর করবী মান্নার অভিযোগ, মানুষকে হয়রান করার জন্য এসব হচ্ছে। তৃণমূলের ভোট রক্ষা শিবির থেকে সাধারণ মানুষকে সাহায্য করা হচ্ছে। তিনি আর কি বললেন শুনে নেব Digital Indian Golden India local নিউজের পর্দায়।
বহু অসুস্থ, অনেক বৃদ্ধা, পঁচাশি বয়স হয়েছে, পঁচাশি প্লাস ক্রস করেছে, সেরকম মানুষকেও দেখলাম। খুবই খারাপ লাগছে যে নির্বাচন কমিশনার কীভাবে হ্যারাস করছে মানুষকে আমরা দেখতে পাচ্ছি। এর যে পিছনে আছে ভারতীয় জনতা পার্টি, এটা সারা বাংলার মানুষ আমরা জানি। আর এরা সামনে দু হাজার ছাব্বিশে ভোট বলে মানুষকে এত বিব্রত করছে যেটা কল্পনার বাইরে। খুবই খারাপ লাগছে যে এত অসুস্থ, এত বৃদ্ধ বৃদ্ধা মানুষ। আমি বসে আছি হরিপাল বিডিও অফিসের সামনে, সকাল থেকে আমাদের ক্যাম্প চলছে, দেখতে পাচ্ছেন আমরা সবাই আছি এখানে। খুব খারাপ লাগছে, এটা ঠিক নয়, এটা অন্যায় হচ্ছে। তো এখন প্রমাণ করতে হচ্ছে, পঁচাশি বছর এক মাস দু মাস যাদের বয়স, তাদের এখন প্রমাণ দিতে হচ্ছে যে আমরা ভারতবর্ষের মানুষ কিনা। তারা তো বলছে আমরা তো এখানেই জন্ম, এখানেই আমরা থাকি, অথচ আমাদেরকে এরকম।